এখন আমের সিজন, বাজারে অনেক কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আজকে নিয়ে হাজির হলাম একটা আমের টক মিষ্টি ঝাল চাটনি আচার। চলুন তাহলে মূল রেসিপিতে যাই। আমি আমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন খোসাটা ছাড়িয়ে নেব একটা পিলারের সাহায্যে। খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব যেন একটু না থাকে। দেখুন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি, একদম পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আমি এভাবে অতটা ভালো কাটতে পারি না, বটিতেই কাটে অভ্যস্ত, কিন্তু আজকে চেষ্টা করলাম। এই তো এখন আমটা আমি দুই ভাগে ভাগ করে নেব। নেওয়ার পর ভিতর মাঝখানে যে হচ্ছে আমের বিচি আছে এবং একটা যে আঁশ ছিল বিচির সেটা ছড়িয়ে নিলাম। নিয়ে এটা এখন আমি তিন চার টুকরা টুকরা করে কেটে নেব। আপনারা আরও ছোট বড় সাইজ করে নিতে পারেন, আমি আমার পছন্দ মতো কেটে নিলাম। এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি। এক কেজিতে আমার পাঁচটা আম আসছে। আমগুলো অনেক অনেক টক, কিন্তু আমগুলো কিছুটা পেকে আসছে প্রায় আর কি। আম তো পাকারও সময় হয়ে গেছে। কাটা আমগুলোর উপর আমগুলো আমি ধুয়ে নিইনি, কারণ আমটা আগেই ধুয়ে নিয়েছিলাম, কাটার পর ধুইনি। এখানে এক কেজি আমের জন্য আমি আড়াইশো গ্রাম চিনি এবং দুই চামচ পরিমাণ হচ্ছে হোয়াইট ভিনেগার বা সিরকা যেটা বলে সেটা দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটা আমি আধা ঘন্টার জন্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর দেখেন চিনিটা গলে একদম পানি বেরিয়ে আসছে। এবার একটা কলা কড়াইতে হচ্ছে গোটা শুকনো মরিচ, জিরা, ডালের পাঁচফোড়ন, গোটা ধনিয়া এগুলো আমি ভালো করে ভেজে নেব আর কি। খুব বেশি পোড়া পোড়া করে না, হালকা করে ভেজে নেব আর কি। ভাজা হয়ে গেছে। এখন ওই যে আমটা যে চিনি গলে পানি বের হয়ে গেছে, আমটা আমি এখন চুলাতে উঠাই দিয়েছি একটা কড়াইতে। আমটা আমি ঢাকা দিয়ে রান্না করব না, এভাবে হচ্ছে অনবরত একটু পরপর নেড়ে দিব আর হচ্ছে খোলা রেখেই রান্না করব। মানে ঢাকা দিয়ে দিলে আমটা একদম গলে যাবে, তো আমি চাচ্ছি যে একটু একটু গোটা থাকবে, চিনি শিরাতেই সিদ্ধ হয়ে যাবে এভাবে। এ তো এরকম হয়ে আসছে। এদিকে আমার দশ পনেরো মিনিট জ্বালানো হয়ে গেছে, তখন এইরকম অবস্থা। তারপরে আমি এখানে এক চামচ পরিমাণ বিট লবণ, একটা শুকনা মরিচ ভাগ করে দিয়ে দিলাম।
দুই টুকরা করে। আর যে শুকনা মশলাগুলো ভেজে নিলাম ওটা গুঁড়া করে সেখান থেকে আমি দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই আচারটাতে একদম কোনো মানে এই টক মিষ্টি আচারটাই আমি তেল ইউজ করি না, একদম তেল ছাড়া আচার। এটা খেলে যে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটাও হয় না এবং খেতে খুব ভালো লাগে। আচারে তো সরিষার তেল খুবই মজা লাগে, কিন্তু অনেক সময় বেশি তেল খেলে তো সমস্যাও হয়। সে চিন্তা করি আমি এই আচারটাতে তেল দিই না, এইভাবেই করি। আপনারাও একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আর আচারটা তৈরি করা খুবই সহজ। আর সিরকা যেহেতু দিয়েছি, রোদে দেওয়ারও তেমন ঝামেলা থাকে না, এভাবে অল্প পরিমাণ করে নিয়ে কয়েকদিন পর পরই খাওয়া যায়। আর এটা আপনারা এই তো চুলা থেকে নামিয়ে নিলাম, একটু হালকা করে ঝোল আছে, এটা নামানোর পর আর কি টেনে আসবে। এটা রোদে শুকায় সংরক্ষণ করা যাবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পুরো ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।